আমি আমি রেডি।
কি হলো? তুমি আমার পিছে পিছে বাইরে লাগে?
আমি যাবো না তোমার লগে, আমি যাবো না।
তুমি যাইবা মানে? এই উপরে ওঠো। তোমার লগে এইভাবে কথা কইতে কইতে আমার ঘাড় ব্যথা করে, সত্যি ঘাড় ব্যথা করে। আচ্ছা তোমার লগে কেন আমার আব্বাই বিয়া দিছিল একটু শুনতে পারি আমি তোমার কাছে? কি দেখা বিয়া দিছিল?
বুঝলাম না, তুমি আমারে তুমি আমার স্বামী বইলা অস্বীকার করতেছো?
হ্যাঁ, অস্বীকার করি না, অস্বীকার করি না।
হ্যাঁ,
অস্বীকার করলে তো কবেই যাইতাম গা তালাক দিয়া। মানে বিপদে পড়ে গেছি তোমার কাছে আমার বিয়া। তোমার লগে আমার যায়, একটু নিচে দাঁড়াও, নিচে দাঁড়াও, আমি তোমার দেখাই। দেখো তো কোন দিক দিয়ে যায়। হ্যাঁ, তুমি মানে কোন রকম একটা পায়ের পায়ের মতো হইবার কোনো কিছু না। হ্যাঁ,
তুমি কিন্তু আমার অপমান করতেছো।
কি অপমানের কি হইলো এনে?
ঘরের বউ যদি এভাবে অপমান করে তাহলে কিন্তু আমি কিন্তু গলায় দড়ি দেওয়া ছাড়া আর কিছুই করবো না।
হেইটাই করো, হেইটাই দরকার। গলায় দড়ি দিল আমি বাসুম, অন্য বাবা দেখে বিয়া হইতে পারবো।
ভাই চুপ করো। হ্যাঁ, আমি গলায় দড়িও দিব না, আর তুমি যেই দিকে যাইবা আমিও তোমার লগেই যাবো।
কেন কেন
কেন কেন মানে কেন মানে? হ্যাঁ, বউ যদি একদিকে যায় তাহলে লগে যদি স্বামী যায় তাহলে মনে করো এটা আরো সৌন্দর্য দেখায়, সৌন্দর্য, বুঝছো? হ্যাঁ, মানুষজন খারাপ নজরে দেখতে পারে না। জামাই বউ একসাথে থাকলে মনে করো কোনো খারাপ নজর নাই।
কি কইলা তুমি একটু আগে? জামাই? তোমারে আমার লগে গেলে কেডাই জামাই কয়? কোন গাদায় কয়, কোন ছাগলে কয় তোমার আবার জামাই? হ্যাঁ, ওদিন তোমার লগে রিকশায় উঠছি, কয় কি আপনার পোলা এত কবে হইলো আর এত বড় হইলো কবে? তুমি কি আমার মান ইজ্জত খাইবা? হ্যাঁ, রাস্তায় বাইরে এলে তোমার কোনোদিন কয় না যে তুমি আমার জামাই, সবাই কয় তুমি আমার বাচ্চা। লজ্জা হওয়ার দরকার তোমার।
লজ্জার কি আছে না? লজ্জার কি আছে? লজ্জার কি আছে? এনে লজ্জার কিছুই নাই। ওই মানুষজনগুলো আমার চিনে না দেখাই এর লেগে মনে করে যে আমারে পোলা কয়। আর তুমি তুমি তোমার মতো আত্মীর মতো একটা শৈল, এরকম একটা বউ যে আমি পাইলে নিতেছি, ওটা কি ওরা পারবো? জীবনে পারবো।
তুমি আমার কি কইছো? আমি যদি হাতি হই তুমি হচ্ছ বান্দর।
হ্যাঁ, ভালো হইছে বান্দর, সমস্যা কি? হাতি বান্দরের প্রেম ভালোবাসা, সমস্যা কি? হেন দেখ যদি বাঘ ভাল্লুক কিছু কয় তাহলে কোক, সমস্যা কি?
ভালোবাসা আমার ঘরে ভালোবাসা, কি ভালোবাসা? কি দিছো তুমি আমার? কি দিছো? কি দিছো?
হ্যাঁ, সব দিছি, আমার যা আছে মূল্যবান সব কিছুই তোমার দিছি।
আরে সব দিছো, এই পর্যন্ত তো একটা বাচ্চা দিতে পারলা না, সব দিছো একবারে।
হ্যাঁ, এই যে শুনো, অপমান করো না, মানুষে কিন্তু মনে করবো যে আমার ভিতরে সমস্যা আছে, কিন্তু আমার ভিতরে সমস্যা থাকলে কি তুমি আমার ঘরে হনো রইছ?
হ্যাঁ, তুমি আমার সাথে যাইতে পারবে না, দন্তান নাই কেন?
হ্যাঁ,
যাও যাও কইতাছি।
তোমার বান্ধবীর বাড়িতে আমি গেলে সমস্যা।
তুমি কি যাইবা রুমে? একটা আসল মেরে দাঁত সব ফেলাই দিমু।
আচ্ছা,
যাও, আমি একাই যাবো।
আমার তুই তুমি বাইরে যাইবা? হ্যাঁ, আমি ঘরে বইয়া মুরব্বি মুরব্বি বলে মহিলা মানুষের মধ্যে বইয়া উ উ করে কানমু জীবনও না। আমি পোলা মানুষ, আমি পোলা মানুষ, আমি তোমার পিছনে যাবো। আমি আইতাছি, ফলো মি ও না, ফলো টু ফলো।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমার সাথে কিছু কথাই আছে।
এই যে চাওয়ার কি দরকার, এই যে এই যে এই যে চাও, হ্যাঁ বলেন, চাওয়ার মানুষ সামনে খাড়াই রইছে, বলার থাকলে বললে ভালান, সমস্যা নাই। আমি তো এই ধরনের কথা শুনতে চাই, এই ধরনের মানুষকে মুই বিশ্বে বেড়াই।
কি সমস্যা? হ্যাঁ
না কোনো সমস্যা নাই। এই যে একটু আগে বললেন না তোমাকে চাই আমি আরো কাছে, এই যে কাছে বলছি তোমাকে বলার আরো কথাই আছে, এই কথা হনে লেগে খাড়াই রইছি, এই আর কিছু না, কোনো সমস্যা নাই।
এতদিন মনে পাইলাম, মানে আমার সাথে না ব্যাপারটা হইলো কি, মানে অনেকদিন পরে শাড়ি পরছি তো বান্ধবী বাসায় ঘুরতে যেতেছিলাম।
হুম কি হ্যাঁ হাই শাড়ি পরছেন এককালে আমরা সেই জন্য এককালে মাধুরী কিটকিটের মতো লাগতে আছে, এই জন্যই খাড়াইছি, নাইলে খাড়াইতাম না।
এই এই যে একটা মিছা কথা কইলেন, আমি কিন্তু মাধুরীর মতন ছিলিম না, হুদা মিছা কথা কোনো দরকার নাই,
কি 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 এই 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 যে আফামনি, এই যে আমের এই বুড়ুর কসম এককালে সত্যি কথা কইতে আছি, আমের দেখা যাইতেছি এককালে ওই যে কি জানি মাধুরী কিটকিটের মতো, সত্যি কথা বলছি।
তাই না? শোনেন, এ আজেরা ফালতু ফাফড় দিয়ে আমার কোনো লাভ নাই, ঠিক আছে? আমারে ইন্ডিয়ান মাধুরীর মতন লাগে না না লাগে সেটা আমি আয়নার সামনে দাঁড়াইলেই জানি। হ্যাঁ, হের মতন জিরো ফিগার আমার না। আমারে লাগে হইলো ইন্ডিয়ান ভারতী সিং আছে না, কমেডিয়ান ভারতী সিং, হের মতো লাগে। এইটা করলে কইতে পারতেন কি উল্টা পাল্টা মিছা কথা কন, মিছা কথা কয় কিন্তু মহাপাপ, বুঝছেন? ঠিক আছে, আমি আবার সত্য ছাড়া কথা বলি না।
হুম বুঝতে পারছি আফামনি, আমি যে সত্যবাদী আমি এটা বুঝতে পারছি। ওই যে এই সময় গানটা ধরছেন তোমাকে চাই আমি আরো কাছে, আমি যে রাস্তাঘাটে এই যে তোমাকে চাই আমি আরো কাছে, সবারই কাছে চান, হ্যাঁ আমি বুঝতে পারছি আফামনি, আমার অবশ্যই বিয়ে হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই আমার।
হুম, আমার বিয়ে হয়নি তো না, আনম্যারিড।
হ্যাঁ হ্যাঁ আমার চেহারা বোঝা যাইতেছে আমার বিয়ে একটা সত্যি কথা আমি বলতে পারতাছি।
হুম, এই যে এই যে থামো থামো, এই থামো, এই যে ব্যাপার হলো
কি কি রে কি রে
ছাড় আজকে,
ভাইউ, এই
কি
ছাড় আমার আজকে,
ছেলেটা
হ্যাঁ
ছাড়।
আমার এই এক গত এক বছর ধরে জ্বালায়, এরে বাঁশ মূলা যা পারেন সব এক লাখে তার আপনাকে দেখা হইব।
সরে নাকি?
এই বাসুদা একটা গুলি খাইয়াম খাইয়ালাম কুলম কি কি নামামকে না না এই কথাগুলি সাবসাইডে কা হালা ফালা।
এই এই তুই আমার নামা। ওই বেচ তোলে ভালো করে কথা কই। এই কই আমার বউ কই গেল?
কোনটা আপনার বউ?
এইটা আমার বউ।
এই কইলে দি মোর বিয়েই হয় নাই।
হ্যাঁ বিয়েই হয় নাই তোমারে কইলো, আর তুমি মনে করে যে টেও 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 টেও।
না না ভাই আমি যাইতে লাগছিলাম, আমার কয় কি তোমারে চাই মুই আরো কাছে, হ্যাঁ কয় তোমারে বলার আরো কথা আছে, এ লেগে আমি খাড়াইছি, নাইলে মনে করেন একটা মাইয়া মানুষ যাইতে লাগছে, হ্যাঁ ওখানে আমি খারাম আর ওখানে আর কথা শুনমু, হ্যাঁ কোন দেখি ভাই কান্দেন না, না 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 ভাই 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 না না হনে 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 কান্দেন না কান্দেন না হনেন।
এটা কইছে, এটা কইছে। আপনি আপনি আমার এটা দিয়ে মারেন, মারেন তো না। আমি একটা বিয়া কইরা কি জ্বালাই পড়ছি, এটা আমার বউ দেখে তো আপনার আমি মারছি।
ও ও ভাই আমরা আমি একটা ছোট্ট একটা বুদ্ধি দিয়ে দেই, দেখবেন কি আমার বউ একটা সুতোর মতো সোজা হয়ে গেছে।
তাই নাকি?
হাই কেমনে জানেন?
কেমনে কি?
ঠিক আছে?
তাই?
হাই, হ্যাঁ এই কামটা করেন, ঠিক আছে?
উমা, তাই তো ভালোই হইছে। ঠিক আছে ঠিক আছে, থাকো থাকো, দিয়ে আমার বউ কই গেছে।
যান। ওরে সুবহানাল্লাহ, যে মেয়ে সিং এ ভাই, আমি তো ছোট মানুষ, চালাইবেন কেমনে? আপনার বউ ঠিক কথাই বলছে যে আমার বিয়ে শাদী হয় নাই, এই আমার মতো ছোট একটু বিয়ে এ তো মাইনা লয় যায় না, ঠিকই আছে।
ওরে বাবা রে মারে, ও বাবা, আহা, আচ্ছা, ও এবারে আহ
লা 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 লা।
আহ থাক, আল্লাহ আল্লাহ, ভালো হয়ে গেছে, হ্যাঁ ভালো হয়ে গেছে।
ঠিক আছে না? মানে দেখি নাই তো ধাক্কা লেগে গেছে, তার জন্য কি আপনি কষ্ট পেয়েছেন?
না আরে দূরে একটু কষ্ট পাইছিলাম, তবে পরে যখন আপনি আমাকে শুয়ে দিয়েছেন না, কষ্ট সব ভুলে গেছে।
এখন ব্যাপারটা হলো আপনি কার জন্য অপেক্ষা করছেন?
আরে না না, কারোর জন্য অপেক্ষা করতেছি না, এমনি আর কি হাঁটা হাঁটা করতেছি জন্যে।
আমিও ঘুরতে বের হয়েছিলাম, কিন্তু একা একা তো ভালো লাগতেছে না।
ও আচ্ছা, একা একা? আমারও কিন্তু একা একা ভালো লাগতেছে না, মানে আপনারও জামাই নাই, আমারও বউ নাই, চলেন দুইজনে আমরা একটু হাঁটাহাঁটি করি।
হ্যাঁ আড়াআড়ি তো করুম, আমিও করুম, লাগে আড়াআড়ি করুম।
ও মা গো, এই লম্বা খাড়া বাসটা কইতে আইলো।
খাড়া বাসটা কয়েল দেয়ালো হেডা পরে কম। এই যে সালাড ড্রামের লাগে খাড়া খাড়া কি কইতাছেন? এই যে
কি কইলেন?
আচ্ছা কিসে কি?
যেটা কইছি হাসা কইছি পর
এই মহিলা আমারে সাইলেন্ট ডাম কইছে।
এই সালাড ড্রাম কম না কি কম?
আই এই যে মহিলা, এই যে শুনেন।
এই যে আগে কথা শুনবেন হার পর এই মাতারি আর আমার এই যে জামাইটা দুইজনে মিলে প্রেম করতেছে, এইটা মুই দেখা লাইছি, পরে এরম করে খাড়াইছি, পরে হ্যাঁ কয় আমি নাকি বাস নাকি উসুঙ্গা।
কি? তাহলে আপনি ঠিকই কইছেন, ঠিকই কইছেন। আর এই যে শুনো, তোমারে আমি চিনি না? তোমারে তো আমি চিনি, তুমি হইছো পাই টু পাই, রাস্তাঘাটে কোনো লোকজন পাইলেই হারারে বস করো।
হুম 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 এই যে সাবধানে কথা বলতে কইবা, এই বেটাই আমার লগে ধাক্কা খাইছে,
তোমার আমি
এই যে কোন বেটা ধাক্কা খাইছে আর কি হচ্ছে সেটা বুঝি না।
ধাক্কা খাইছে পরে
নিজের বউ ঘরে আটকায় রাখেন, দরকার হলে শিকল দেয়া বাইন্দা রাখেন, পরের জামার লাগে এরম ঘেঁষাঘেঁষি করতে মজাই লাগে না।
আরে আপা, আপনি কি বোঝেন না এরে কি শিকলটা বাইন্ধা রাখা যাইব কোন?
হ্যাঁ
হ্যাঁ ঠিকই তো, তোমার শিকলটা বান্ধে মনে করো শিকল শিকল টুকরা টুকরা টুকরা।
এই যে, এই এই
এই যে এই যে গুলাম কান নাই বাসায় ল, তোর লগে বাসায় গিয়ে বুঝি।
আরে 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 শুনো না, আরে।
আই কথা কম আই আই.
তুমি এইসব কি করতাছো? হ্যাঁ রাস্তাঘাটে?
কি করতাছি? তোরে আমি বাসায় যাইয়া বুঝামু। তোর কত বড় সাহস, তুই মানুষের সামনে আমার অপমান করিস না? তুই আমার শিকল দিয়া বানবি। তোর এই তুই আমার পিছে পিছে আবি না, তুই যদি আমার পিছে পিছে আজকে আসস তোর খবর আছে।
আমি যাবো পিছে পিছে, আমি যাবো।
তুই আমার পিছে আবি না, আমার পিছে আবি না কই দিলাম।
কি করে?
দেখছা?
আমার পিছে পিছে আমি না তুই। গোলামের যন্ত্রণায়। এই যে ভাই আপনি না যান, কই যাইতেছেন?
বলেন। আমি ওই যে আওয়াজ শুনতেছেন একটা গানের
হ্যাঁ ও ওখানে যাচ্ছেন?
নাচতে,
ও আচ্ছা, আমিও নাচতে পারি, আমাকে নিয়ে যান।
কেন আমি কি পাগল হয়েছি? আপনার মতন একটা লয়ে দেয় মোহনে বেটার আমার ফিটিয়ে খেতার। ভালো কথা, আপনি কি নাচতে পারেন?
হুম, দেখবেন ডিঙ্গা চিক্কা ডিঙ্গা চিক্কা ডিঙ্গা চিক্কা ডিং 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 কেমন?
আহ, আমার আসলে একটা সঙ্গী লগে রাখলে ভালো।
হুম হুম।
মনে করেন যে ওইখানে গিয়ে যদি ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা দুজন মিলে করতে পারে, হ্যাঁ ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ড্যাং ডিং ডিং ডিং, মনে করেন কি সব বন্ধু বান্ধবের একটা গেটিস আছে, আমার কিন্তু কোনো গেটিস আছে না। এই যে আপনি দেওয়ার পরে মনে হইলে যে আমার কাছে এখন সব কিছু আছে, কে বলছে কি নাই গাড়ি নাই, তবে রিক্সা লোক সামনে যায়, তবে রিক্সা তো আপনার লাগে আলাদা করে দিতে পারকে।
গাড়ি আছে আপনার? কই মহিলা? চলেন যাই। তুমি আইছো কেন?
আপনার বাচ্চাইটা আপনি পোলা
হ্যাঁ দেখছো? না না, এটা হচ্ছে আমাকে বাসার ভাড়াটিয়া পোলা।
বাচ্চা দেই What?
এই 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 যে
যা যা,
বিরক্ত করে বিরক্ত করে আমার কোন ওই দেখেন আমার সর দিছে, দেখছেন?
আমারে আমারে মারতাছে তুমি।
কত সাহস
এই তুমি আমারে কি বিপদ? এই এই তুমি কও কও এই কও।
দোষী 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 দোষী।
ওয়ালা
যা, তোর মা এটা না, তোর মা এদিকে গেছে।
আমি তার জামাই লাগি।
কি?
থামেন থামেন থামেন, এটা এটা আমার আম্মা না, আমার বউ।
হ্যাঁ ক। হ্যাঁ
না না, এই দেখেন তো আপনি, ওর দাঁত উঠছে। আপনি ভালো করে দেখেন তো দাঁত উঠছে নাকি আমরা বিয়া করবো? হ্যাঁ
এই তোর কত বাবা, তুই সত্যি করে ক, তুই তুই এই সাইজ তোর পক্ষে কাটাইছে ব্যাপারটা কিন্তু।
আপনি মিয়া আমার দুঃসময় আমার লগে মজা লো না, না কাটাইলে আমি বিয়া করছি কেমনে?
আর তোমার আপনি সত্যি করে কোন আপনার কি হয়?
ব্যাপারটা হইলো কি,
হ্যাঁ হ্যাঁ
ক ক ব্যাপারটা কি? আমি কি
এটা আমার হাজবেন্ড।
হ্যাঁ কি এটা আপনার
উনচান উনচান সম্ভব, সব
কেমনে সম্ভব?
এবারে স্টক করবো আমরা, পলাই এই স্টক করবো।
চাইলেই সম্ভব। মরলে দূরে গিয়ে মরেন, মরলে দূরে গিয়ে মরেন, যান।
কেমনে সম্ভব? পৃথিবী কি সব আওলা গেল? মাথার কোন ফাঁক মারতেছে না? নাই, পৃথিবীতে আর নাই।